2016 সালে এটা ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে। এবার আপনারা এই শব্দটার ব্যাপারে আসলে আপত্তি কেন সেটা জানতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু,
চেঞ্জ হয়েছে কিনা, চেঞ্জ হয়েছে কিনা,
আপনারা বলতে কারা?
মানে নামটা পরিবর্তন হচ্ছে কিনা
নাম পরিবর্তন হয়েছে কিনা মঙ্গল শোভাযাত্রার?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে নাম কি নামে এই শোভাযাত্রা হবে সেটা আগামীকালকে একটা সভা আছে, সেখানে ঠিক হবে। দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই আমি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে এবারের দুইটা জিনিস, একটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার কথা যদি বলি, মানে অনেক হিস্টোরিক টার্ম, এটা কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামে শুরু হয়নি, আপনি জানেন নিশ্চয়ই।
জানি। হ্যাঁ, এটা
এটার নাম ছিল আনন্দ শোভাযাত্রা, সেখান থেকে হয়েছে মঙ্গল শোভাযাত্রা, রাইট? যেই নাম একবার পরিবর্তিত হয়েছে, যদি সবাই সর্বসম্মত হয় তাহলে আবার পরিবর্তন হতে পারে, আবার যদি সবাই সম্মত হয় পরিবর্তন নাও হতে পারে। এটা কালকে সবাই নির্ধারিত হবে।
কালকে কোথায় সভা হবে এটা?
ঢাকা
আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আরেকটা প্রসঙ্গ হচ্ছে এই যে এবারের উৎসবটা কিন্তু আর শুধু বাঙালিদের না, শোভাযাত্রা যেটা, এটা আর বাঙালিদের শোভাযাত্রা না, এই শোভাযাত্রা বাঙালি, চাকমা, মারমা, গারো প্রত্যেকের। ফলে আমাদেরকে দেখতে হবে যে আমরা এমন একটা নাম যেন না দিই যেটা শুধুমাত্র আমাদেরই হয়, ওরা আর ইনক্লুড হতে না পারে, ওরা যেন ব্র্যাকেটে না পড়ে যায়, you know what I mean. So এইটা নিয়ে কালকে আমাদের আলোচনা হবে, এবং যেই নামটাই হোক পাশাপাশি এটাও থাকবে, যেমন চাকমারা করে হচ্ছে
বিজু।
না, চাকমারা উৎসবটাকে নাম ডাকে হচ্ছে বিজু, রাইট?
বিজু করে, বিজু।
আর আপনারা ডাকেন হচ্ছে সাংগ্রাই, মারমারা ডাকে হচ্ছে সাংগ্রাই, রাইট? সো একটা সেন্ট্রাল নাম থাকলে পরেও ভেতরে যেই ব্লকটাতে চাকমাদের শোভাযাত্রা হবে, যেই ব্লকটাতে গারোদেরটা হবে, গারোদেরটার সামনে ওদের আপনার নামটা দেখতে পাবেন ওয়াঙ্গালা, বা ওদেরটার সময় দেখতে পাবেন আপনি সাংগ্রাই। এইটা আমরা এবার এনশিওর করবো। আর সেন্ট্রালি এটা কি নামে ডাকা হবে, যেই নামে সবাইকে একটা ছাতার মধ্যে আনা যায়, সেটা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, কালকে মিটিং বসে সিদ্ধান্ত।
কেন
কিন্তু আমার কলিগের যে না, ও যেটা বলছিল যে এটা ইউনেস্কো, হ্যাঁ,
প্রয়োজন কেন মনে করছেন? এটা তো স্বীকৃতি পেয়েছে, এই নামেই তো স্বীকৃতি পেয়েছে, সেটার যদি একটা ব্যাখ্যা দেন।
সেটাও তো 28 বছর ছিল, 28 বছর ছিল সেটাও।
ওইখানে কোনো পরিবর্তন
আমি আমার আগের প্রশ্নের উত্তর আপনি বোধহয় পেয়েছেন, একই কথা আপনি আবার বলছেন কেন?
না, ওই
প্রয়োজনীয়তাটা আমি বলেছি আপনাকে একটু আগে, যে সেটা কি, যে আমরা এবার আর শুধুমাত্র বাঙালিদের শোভাযাত্রা হচ্ছে না, এবার শোভাযাত্রা আমরা সবাইকে ইনক্লুড করছি। এখন সবাইকে ইনক্লুড করার পরে এই একই নামে করবে না কোন নামে করবে, এটা কালকে সবাই সিদ্ধান্ত হবে।
মানে কালকে সবাই আপনাদের এটা মাথায় আছে কিনা যে হচ্ছে এটা একটা ইউনেস্কো স্বীকৃত একটি বিষয়
ইউনেস্কোর
এটা ইউনেস্কো স্বীকৃত, আমাদের মাথায় কেন থাকবে না আপনি মনে করছেন?
এবং সেটার কোনো হ্যাম্পার, এবার কোনো হ্যাম্পার হতে পারে কিনা এরকম কোনো বিষয় আপনার?
আমি বুঝতে পারছি না। এটা হ্যাম্পার হওয়ার কোনো কারণ নেই। ইউনেস্কো এই শোভাযাত্রাকে স্বীকৃতি দিয়েছে এবং ইউনেস্কো আগামীবার জানবে এই শোভাযাত্রা আরো বড় হয়েছে, আরো ইনক্লুসিভ হয়েছে।
সেটাই জানতে চাচ্ছি।
সো ইউনেস্কো এটাতে খুশি হওয়ার কারণ হবে, আপত্তি করার কোনো কারণ নেই। কারণ আমরা বরং এতদিন আমাদের দেশের অনেকগুলো জাতিগোষ্ঠীকে মাইনাস করে এসেছিলাম, আমরা এটাকে সংশোধন করছি।
একটা বিষয় যদি বলি সেটা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখি যে
আচ্ছা, ফাঁকে একটা কথা বলে দিই, আমি নিজে টেলিভিশনে বড় হয়েছি। টেলিভিশনের ক্ষেত্রে একটা প্রবলেমের মধ্যে আমি ইদানিং দেখছি, এই প্রশ্ন উত্তর দিতে গেলে যে মুশকিলটাতে আমি ভুগি, যে আমি একটা কথা বলি, হেডলাইন লাগানো আর একটা কথা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, please be careful about headline. গত 2 দিন আগে আপনাদেরই একজন কলিগ কোনো একটা মিডিয়া হাউসের, আমি যে কথা বলিনি ওটা উনি ওনার হেডিংয়ে দিয়েছেন, দিয়ে ওটা ভাইরাল করেছেন।
Let's not do it. আমার কোনো হেডিং দিলে সবার কাছে এখানে আমি পরিষ্কার বলছি, আমি যা বলেছি ওই শব্দের বাইরে কিছু যাবেন না এবং শব্দ কাটবেন না এমনভাবে যাতে আমার কথার মানে বিকৃত হয়ে যায়। Yes please go ahead.
একটা বিষয় সেটা হচ্ছে যে
মাননীয় উপদেষ্টা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে বলা হয়েছে যে সময় নির্ধারণ থাকবে না, অন্যান্য বার যেমন যেসব সন্ধ্যা বা অনুষ্ঠান আয়োজন করা হয় সেগুলো চলবে, তাহলে কি আমরা মানে রাত অর্ধরাত পর্যন্ত বা এরকম কি?
Please. না, কত রাত পর্যন্ত, কত রাত, অর্ধরাত, মধ্যরাত তো পুলিশ নিরাপত্তা দিতে পারবে না। আমরা বাস্তব প্র্যাকটিক্যাল হতে হবে, রাইট? সো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান কয়টা পর্যন্ত চলতে পারে, কতক্ষণ পর্যন্ত পুলিশ নিরাপত্তা দিবে, এগুলো নিয়ে পুলিশ একটা নির্দেশনা দিবে। কিন্তু আমরা যেটা বলেছি দার্শনিকভাবে সূর্যাস্তের মধ্যে অনুষ্ঠান বন্ধ করতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত এবার না। এখন রাত 9টা পর্যন্ত চলবে না, এই অনুষ্ঠানটা ধরা যাক বান্দরবনে হচ্ছে, ওখানকার বাস্তবতায় 8টায় শেষ করতে হবে না 9টা শেষ করতে হবে, ওখানকার ডিসি, পুলিশ এবং স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন জাতিগোষ্ঠীর, তারা নির্ধারণ করবে।
রাজধানীটা বলেন, রাজধানীতে এটা কয়টা পর্যন্ত কোনো টাইম ফ্রেম আপনারা বেঁধে দেবেন কিনা?
ঢাকা রাজধানীর জন্য
আমরা কোনো টাইম ফ্রেম এখনো বেঁধে দেইনি। যারা অনুষ্ঠান করবেন তারা পুলিশে আবেদন করবেন, এটা আমরা বলেছি সবাইকে। পুলিশে আবেদন করার পরে তারা যদি বলেন যে আমার 8টা লাগবে, পুলিশ 8টা পর্যন্ত দেবে।
এমনকি মেসেজ দিবেন যাতে করে মানুষ নির্বিঘ্নে এই প্রোগ্রামে যেতে পারবে অনুষ্ঠানে, কারণ এখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে পোশাক নিয়েও কিন্তু অনেক ধরনের চর্চা হচ্ছে। কি মেসেজ দিবে এই সরকার, আপনার মন্ত্রণালয়?
এই সরকার একটা দারুণ মেসেজ দিয়েছে। সেই মেসেজটা হচ্ছে এই যে যারাই এই পোশাক নিয়ে মোরাল পুলিশিং করেছে মেয়েদেরকে, তাদেরকে 2 দিনে 38 জনকে গ্রেপ্তার করেছে। সো এর মধ্য দিয়ে কিন্তু আমাদের মেসেজটা পরিষ্কার যে আমরা চাই সবার সহাবস্থান।
ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বলেন।
কেউ একদল থাকবে আরেক দল থাকবে না, এক পোশাক থাকবে আরেক পোশাক থাকবে না, এটা বাংলাদেশে চলবে না, সবার সহাবস্থান থাকবে।
আচ্ছা, এইটা বোধহয় সচিব মহোদয় বললেন যে
একটা বিষয় বারিক ভাই, একটা বিষয় যদি বলেন,
আপনারা যদি আপনার শব্দ আমার মুখে লাগা দেন তাহলে তো মুশকিল। আমি বলেছি এটা ছিল বাঙালিদের উৎসব শোভাযাত্রাটা, এটাকে আমরা সকল জাতিগোষ্ঠীর শোভাযাত্রা করছি।
প্রশ্ন, প্রশ্ন, এটা প্রশ্ন।
তো আমার কথাটাকে আপনার কথাটা এক হলো।
না না, এক বলছেন যে মারমারা অংশ নেবে, সবাই নেবে, সেক্ষেত্রে মঙ্গল শব্দটা নিয়ে মানে আপত্তি, যেহেতু আপত্তি কোথায় তাহলে?
আপত্তি কোথায়? মঙ্গল তো বাংলা শব্দ।
আপত্তি, আমি এই কথাটা আপনাকে বলিনি যে আপত্তি আছে কিনা, আমি বলেছি যে
কেন পুনর্বিবেচনা, কেন পুনর্বিবেচনার কথা কেন আপনারা ভাবছেন?
পরিবর্তন কে করতে চাইলো?
কালকে কেন এই বৈঠকটা?
কারণ অনুষ্ঠানটা তো পুনর্বিবেচিত হয়েছে। অনুষ্ঠান কি শুধু বাঙালিদের আছে? এটা কেন বুঝতে পারছেন না? অনুষ্ঠান তো আর আগের মতো না, এটা পুনর্বিবেচিত, এখানে অল ইনক্লুসিভ।
না, আপনারা নাম পরিবর্তনের যেটা, না না, এক নাম আপনি ফেসবুকেও শেষ।
একই দ্বিতীয় প্রশ্ন আছে কি? একই প্রশ্ন আর দ্বিতীয়। Come tomorrow, you will get the answer.
Last question, আমার লাস্ট কোশ্চেন ভাই, আপনি ইসলামিক দৃষ্টিভঙ্গি যেটা বললাম সেটা উত্তরটা পাই নাই।
Next question, anything? Not this. Any other question, please? তো আপনি একই প্রশ্ন যদি তিনবার করেন আমি তো ক্লান্ত হয়ে পড়বো ভাই।
না না না, ইসলামিক দৃষ্টিভঙ্গিটা আসলে কি থাকবে?
আচ্ছা, আসি কাম।
ছায়ানটের গান বাছাই নিয়ে আপনাদের কোনো নির্দেশনা আছে কিনা এবার?
এটা ছায়ানটের প্রশ্ন করবেন, আমাকে না।
আচ্ছা, ইসলামী, আমার প্রশ্নটা
আর আপনার প্রশ্ন উত্তরটা হচ্ছে, কি প্রশ্ন করেছেন আপনি?
ইসলামী দৃষ্টিকোণ থেকে কিছু চেঞ্জেস আসছে এবার, সেটা আসলে কি ধরনের?
আমরা শোভাযাত্রাতে কি কি হবে এটা কি আমরা আপনাদেরকে এখনো বলেছি? এটা আমরা আপনাদেরকে কখনোই বলবো না, এটা র্যালিতে এসে সারপ্রাইজটা দেখতে হবে, what is there. আমরা বলেছি সামথিং নিউ you see.
সচিব মহোদয় তো স্পষ্ট বলেছেন, এই যে আপনিও যদি বলেন আমরা কোনটাকেই করবো, বলেছেন যে ইসলামিক কিছু বিষয় এখানে অন্তর্ভুক্তি হবে, এই জিনিসটাকে ক্লিয়ার
অন্তর্ভুক্ত হবে
সচিব মহাশয় বলেছেন যে এখানে স্যামন শিল্পগোষ্ঠী আছে না, তারা এখানে এসে বলেছেন যে আমরা তো খালি গলায় গান গাই, আমাদের অংশগ্রহণটা কোথায়?
কথা। সেগুলো আলোচনাটা হয়েছে, সিদ্ধান্ত হয়নি।
আমরা বলেছি আপনারা অংশগ্রহণ করবেন, that is it. কিন্তু আমরা তো আপনাদেরকে তালিকা করে বলবো না যে কোনটা কোনটা হচ্ছে, এটা আপনার ওয়েট করতে হবে র্যালির জন্য। You have to wait for the rally.
Farooki ভাই, একটা প্রশ্ন উত্তর।
এটা বাঙালির না, এটা সবার।
সবাই
এবছর থেকে এটা সবার।
বাংলাদেশিদের।
বাংলাদেশি, আমাদের বাংলাদেশিদের, হ্যাঁ, অফকোর্স
বাংলাদেশ, ইয়েস।
সবাই অংশ নিতে হবে।
আমরা, হ্যাঁ
একজন একজন, আপনি উনি শেষ করলে আপনি আবার বলবেন। আপনি বলেন।
হ্যাঁ, সেক্ষেত্রে মানে বাংলাদেশিদের তো এই প্রোগ্রামটা এইটাই ঈদ পূজার থেকেও ভিন্ন আঙ্গিকে পহেলা বৈশাখ আমাদের দেশে হয়, কারণ সব জাতিগোষ্ঠী তো এটাতে অংশগ্রহণ করে। ফারুকী ভাই, একটা বিষয় একটু পরিষ্কার হতে চাই যে এবার কেন এটা ভিন্নভাবে বলা হচ্ছে যে সব জাতিগোষ্ঠী, এটা তো সব জাতিগোষ্ঠী এই অনুষ্ঠানটা করতো, তারা ভিন্ন ভিন্নভাবে ইনক্লুসিভ আপনি বলছেন, তারা কি ইনক্লুসিভ ছিল না আগে? মানে আগে তারাও তো বান্দরবন প্রোগ্রাম হতো, তারা আসতো, তারা কি ভয় ছিল? এবার কি ভয় নাই? এবার কি আপনারা তাকে নির্ভয় দিচ্ছেন?
ইভেন সরকারি বোনাসও দেওয়া হয় এটাতে।
একটু যদি কাইন্ডলি ফারুকী ভাই পক্ষ থেকে, হ্যাঁ আপনি একটু কাইন্ডলি যদি পরিষ্কার করেন ফারুকী ভাই।
আমি জানি না এটা আপনি কেন প্রশ্ন করছেন। আপনি চারুকলা শোভাযাত্রায় গেছেন কখনো?
হ্যাঁ গিয়েছি, কাভার করতে গিয়েছি, নিজে গিয়েছি।
চারুকলা শোভাযাত্রায় আপনি পার্টিসিপেশন দেখেছেন ওদের, মানে as a ethnic group কখনো দেখেছেন? এবার দেখবেন। সেই জন্যই বলছি আপনারা অপেক্ষা করেন, সেখানে আপনারা চাকমাদের অংশগ্রহণ দেখবেন। They will have their own segment, Garo will have their own segment, Bangalis will have their own segment, প্রত্যেকে তার তার সেগমেন্ট থাকবে। যে কারণে এটা নতুন বলা হচ্ছে অল ইনক্লুসিভ, যেটা চারুকলা শোভাযাত্রা আগে মূলতই ছিল বাঙালিদের উৎসব, এটা এখন বাংলাদেশের সবার উৎসব পরিণত হবে। আমরা ওনার প্রশ্নটার উত্তর দেবো। উনি ক্লিয়ারলি প্রশ্ন করেছেন গান বাছাইয়ের কি আমরা বলেছি।
না, গান বাছাই কোনো না, কোনো হস্তক্ষেপ নেই, কোনো নির্দেশনা নেই।
গান বাছাইয়ের ক্ষেত্রে কোনো নির্দেশ নেই। ঠিক আছে।